আসসালামু আলাইকুম, welcome to my JS pakhi kharigor blog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একজোড়া বাজিগার পাখি পালন করার পিছনে আপনাদের কত টাকা ব্যয় হবে এবং একজোড়া বাজিগার পাখি সঠিকভাবে পালন করার জন্য আপনাদের কি কি জিনিসপত্র লাগবে। একজোড়া বাজিগার পাখি পালন করার ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম যেটি লাগবে সেটি হলো একটি খাঁচা, যার বর্তমান প্রাইস বা যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন 250 টাকায়। একটি লাগবে হাঁড়ি, যেটাতে পাখিরা ডিম বাচ্চা করবে ব্রিডিংয়ের পর, ওই হাঁড়িটার মূল্য নিবে বাজারে 60 টাকা। একটা পানির কল নিবে, পানির কলের প্রাইস পড়বে 25 টাকা। একটি খাবার পাত্র নেবেন, খাবার পাত্রের প্রাইস পড়বে 25 টাকা। এক প্যাকেট গিলিট নেবেন এক জোড়া পাখির জন্য। এক প্যাকেট গিলিট এক জোড়া পাখির প্রায় 3 থেকে 4 মাস চলে যাবে, এটার প্রাইস পড়বে 25 টাকা। এক জোড়া বাজিগার পাখির জন্য সিডমিক্স লাগবে 1 কেজি এক মাসের জন্য। এই 1 কেজি খাবারের দাম পড়বে আপনার 120 থেকে 130 টাকা। এরপর আপনারা প্রত্যেকটা জিনিস এনে ভালো করে ফিটিং করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাঁড়িগুলা বেঁধেছি। সব সময় হাঁড়ির যে মুখটা থাকে, পাখিরা যে মুখটা দিয়ে যাওয়া আসা করবে, ওইটা সবসময় সামনের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাতে এদের সুবিধা হয় যাওয়া আসা করার জন্যে। আর আপনারা সবসময় খেয়াল করবেন, আমি আমার প্রতিটা খাঁচাতে লাঠি দিয়েছি। আমি কিন্তু এটা রেডিমেড কোনো লাঠি দিইনি, আমি এটা প্রাকৃতিকভাবে দিয়েছি। আপনারাও দিতে পারেন, কারণ এটাতে ভালো। যখন আমরা লাঠিটা দিব ওইটা যেন মজবুত হয়, কারণ এদের ব্রিডিং করতে যেন কোনো রকম অসুবিধা না হয়। যদি অসুবিধা হয় বা লাঠিটা নড়ে যায় তাহলে এদের ব্রিডিং ভালো হবে না, ফলে এদের ডিম বাচ্চাও ভালো করে আসবে না। যদি ভালো প্রপার আপনারা ডিম বাচ্চা পেতে চান তাহলে অবশ্যই আপনারা সবসময় চেষ্টা করবেন যেন লাঠিটা একটু শক্ত থেকে দেয়া হয়, যেন হাঁড়ির সাথে লাঠিটা থাকে। এবং যদি কাঠিটা শক্ত থেকে দেন তাহলে এরা যখন ব্রিডিং করবে তখন কাঠিটা নড়াচড়া করবে না, এরা ভালো সফলভাবে ব্রিডিং করতে পারবে এবং ভালো করে ডিম বাচ্চা দিতে পারবে। একজোড়া বাজিগার পাখি পালনের ক্ষেত্রে সর্বপ্রথম আপনাদের মাথায় রাখতে হবে যেন খাঁচার মাপ 12 বাই 18 হয়, কারণ পাখিরা যখন ফ্লাই করে বা উড়াউড়ি করে ওরা যেন ভালোভাবে ডানা ঝাপড়াতে পারে, কারণ খাঁচা যদি অনেক ছোট হয় তাহলে এরা খাবার খুঁজে নিচে খেতে পারে না। তাই আপনাদের এরকমভাবেই এদের সেট তৈরি করে দিতে হবে। সঠিক নিয়মে সেট যদি আপনারা তৈরি করে দেন তাহলে আপনাদের পাখিরাও নিরাপত্তার সাথে ব্রিডিং করতে পারবে, সফলভাবে আপনারা ডিম বাচ্চা পাবেন। আমি আমার প্রতিটা খাঁচা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখুন, এটা আমার ছোট একটি বাজিগার কলোনি। প্রত্যেকটা খাঁচার পরিমাণ আমার এক, যেন প্রত্যেকটা পাখি ভালো করে থাকতে পারে, যেন পানির ফিল্টারটা বাহিরে থাকে, ভিতরে কোনো কিছুতে পানি দিবেন না, তাহলে এরা যখন পটি করে তখন পানিতে পটি পড়ে যায় এবং সে পানি যদি ওরা খায় তাহলে এদের পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে অথবা নানা ধরনের রোগের শিকার হতে পারে।